আপনি ছোট করে বলেন নালে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যেই অবুথানগুলো আমরা দেখি সেটাই কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে সেটা 69 বলেন 90 এ বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে 69 বলেন 90 বলেন সেই সময়ের অবুথান ছাত্ররা নেতৃত্ব দিলো সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই এ বিএনপি আওয়ামী লীগ সহনেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই আগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপরে এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে এক বাক্যে বলা যায় যে কেউ নড়ে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনি এর বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই সেই তো কথা কি আপনারা স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদেরই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে ওরা যাটা বলবে সেটাই বলবে হবে দেখেন না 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 অবশ্যই এটা তো বিগত 16 বছর আমরা আরো বলি 111 থেকে যে আমাদের বিরাজনীতি কোন শুরু হয়েছে সেই সেই সময় থেকেই কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা যে যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত মাঠে নেমেছে তারা নামার পর নামার একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি কথা মিনিমাম আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত ভাবে বললেও কিন্তু ছাত্র দল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আজকে আমরা এমন একটা অবস্থায় দেশকে নিয়ে গেছে যেখানে কোনো যেটা আমরা দেখছি আমি না সারা বিশ্ব দেখছি যে বাংলাদেশটা উন্নয়নের রোল মডেল হিসেবে স্থান করে নিয়েছিল বিশ্বব্যাপী উন্নতি ছিল পেটে ভাত ছিল মাথা গোজার জন্য ঘর বানিয়ে দিচ্ছিলাম বিনামূল্যে বাচ্চাদের স্কুলে পড়াশোনা একবার নারী শিশু থেকে শুরু করে সকলে তাদের একটা অধিকার ছিল পড়াশোনার সুব্যবস্থা বিনামূল্যে বই দেওয়া প্রত্যেকটা স্কুলের উন্নতি করে দেওয়া মাদ্রাসা উন্নতি মাদ্রাসা শিক্ষাকে স্বীকৃতি দেওয়া থেকে শুরু করে এমন কোনো কাজ নেই আমরা করিনি চিকিৎসা সেবা জনগণের দৈর্ঘ্য পৌঁছে দিয়েছিলাম কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে তিরিশ প্রকারের ওষুধ বিনামূল্যে দেওয়া হতো কর্মসংস্থানের জন্য কর্মসংস্থান ব্যাঙ্ক করে দিয়েছিলাম বিনা জামানতে সেখান থেকে যে কোনো যুবক ঋণ নিতে পারতো সেই তরুণ সমাজকে কাজ করার সুযোগ নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিজেই নিজের মাস্টার হবে অন্যকে চাকরি দেবে এই ব্যবস্থা যাতে করতে পারে সে ব্যবস্থা করে দিয়েছি ডিজিটাল সেন্টার করে দিয়েছি সমগ্র বাংলাদেশে একটা কর্মচাঞ্চল্য ছিল একবার তৃণমূল পর্যায় পর্যন্ত গ্রামগুলিকে শহর করে দিয়েছিলাম আর যে বাউফলের মতো বিশাল নদীর পারে অনেকটা দ্বীপ অঞ্চলের মতো এই সব এলাকায় সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ দেওয়া এবং উন্নত ব্যবস্থা মানুষের জীবন মানের জন্য করা সেটা আমরা করেছিলাম বাংলাদেশের কোনো অঞ্চল কিন্তু বাদ ছিল না আর দক্ষিণ অঞ্চল তো সবসময় অবহেলিত ছিল পদ্মার ওপারে চলে গেলে পরে সবসময় অবহেলিত সেই অবহেলিত জনগোষ্ঠীকে একটা উন্নত জীবন আমরা দিয়েছি চল আজকে আমরা কি দেখি আজকে দেশটা এমন এক হায়নার হাতে পড়ে যাচ্ছে যেখানে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে হত্যা খুন লুণ্ঠন অগ্নিস ঘর বাড়ি পোড়ানো মাছের ঘের ফলের বাগান পোলট্রি ফার্ম গরু ছাগল বেড়া কিছুই রেহাই পাচ্ছে না এদের মনে হয়েছিল সর্বগ্রহাসী ক্ষুধা নিয়ে ইনুস ক্ষমতা এসেছে এবং তার এই জঙ্গি বাহিনী দিয়ে সারা দেশের মানুষকে নির্যাতন চালাচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ছাত্র সমাজ তাদেরকে বিভ্রান্ত করেছে আবার যেখানে ছাত্র পাওয়া যায় নাই মিথ্যা আইডি কার্ড করে ছাত্র সাজিয়ে নিয়ে গণভবনে আক্রমণ করা সংসদ ভবনে আক্রমণ জাতির পিতা নামীদের স্মৃতি জাদুঘর বত্রিশ সমাজ যেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন রাজ্যের বাড়িতেই উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করা হলো আমার মা বা আমার মা আবার তিন ভাই ভাত্রতু চাচা সহ সেই যেখানে এখনও রক্তের দাগ ছিল সেই বাড়িটাও আগুন দিল তারপর আবার পরবর্তীতে দিয়ে ভাঙলো এবং কি ইসলামিক পতাকা একটা উড়িয়ে দেওয়া হলো বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা আর মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা এটাই চলছে এখন বাংলাদেশে কোনো ন্যায় বিচার নাই আজকে আমরা দেখি দক্ষিণাঞ্চলের মানুষের উপর চরম অত্যাচার নির্যাতন অথচ সার্বিকভাবে এই অঞ্চলে আমি উন্নয়ন করে দিয়েছিলাম বর্গা চাষিরা বিনা জামানতে তারা ঋণ নিতে পারত সার বীজ ঋণ কৃষকদের জন্য কোনো কিছু অভাব ছিল না সময় মতো সব পৌঁছে যেত সেচে বিশ পারসেন্ট করে আমরা ভর্তুকি দিয়েছি প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি ফ্রিলান্সিং করে ছেলেমেয়েরা এখানে বসে দেশে বিদেশে কাজ করে খেতে পারতো অনলাইনে কেনাবেচা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করেছি নদীগুলি ড্রেজিং করা নাব্যতা বাড়ানো নদীপথ চালু করা যে সমস্ত জায়গায় ভেড়ার পন্টুন ছিল না সেগুলি পন্টুনের ব্যবস্থা করে দেওয়া রাস্তাঘাট পুল ব্রিজ করে দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা কোন কাজটা বাদ রেখেছি কিন্তু আজকে আমার অগণিত আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে শেষ ব্যবসা প্রতিষ্ঠানগুলি সব লুট করে নিয়ে যাচ্ছে তাদের সম্পত্তিগুলি দখল করে খাচ্ছে জানি না এই মানুষের কি লজ্জা হয় না অন্যের সম্পত্তি দখল করে নিতে লুটপাট করতে লুটপাট করার মধ্যে কোন সাফল্য আছে আবার সেটা একটু জিজ্ঞেস করি কিন্তু বাংলাদেশে আজকে মনে হচ্ছে যারা লুটপাট করতে পারবে চুরি ডাকাতি করতে পারবে মানুষ হত্যা করতে পারবে তাদেরই রাজত্ব একে একে যে হত্যাকাণ্ডগুলি চালালো তারপরে মামলা কাদের মধ্যে সব মামলা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা অগ্নিসন্ত্রাস নারী ধর্ষণ বালিকা ধর্ষণ লুটপাট এ তো নির্যাতন চলছেই আজকে কি অদ্ভুত ব্যাপার যে যারা এই ঘটনাগুলি ঘটেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হলো আর আওয়ামী লীগের নেতা নেতাকর্মী সবার বিরুদ্ধে হত্যা আজকে একটা জিনিস দেখলাম আমার কাছে একজন পাঠালো কী হয়েছে আমার বুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ করেছে আমি মানবতা বিরোধী কি অপরাধ করলাম আমি যাই না কারণ কোনো হত্যাকাণ্ড আমি করি নাই যখন আবু সাঈদ মুগ্ধসহ ছয়টা মানুষ মারা গেল ছাত্রসহ আমি সাথে সাথে সেই সময় আমি একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিলাম এটা আঠারো তারিখে ষোলো তারিখে মৃত্যুবরণ করলাম আমি আঠারো তারিখে করে দিলাম তদন্ত করার জন্য যে এই হত্যাকাণ্ড কিভাবে ঘটলো কারণ পুলিশ তো রাবার বুলেট ব্যবহার করে তাদের গায়ে রাবার বুলেট লাগতে পারে তাতে কিন্তু মানুষের মৃত্যু হয় না হ্যাঁ সেগুলি সমস্ত শরীরে দাগ পড়ে যায় কিন্তু সেখানে মেটাল বুলেট কে ব্যবহার করলো এরপর যখন আরও বেশি লাশ পড়লো তখন আমি সেখানে আবার তিন হাইকোর্টের তিনজন সদস্য দিয়ে তিনজন জজ সাহেবকে দিয়ে আমি একটা তদন্ত কমিশনকে আরও শক্তিশালী করে দিলাম প্রথমটা যেমন গেজেট আঠারো জুলাই করা হয়েছিল এটা পহেলা আগস্টেই গেজেটটা করে দিয়ে আরও শক্তিশালী কমিশন গঠন করলাম যাতে করে এই হত্যাকাণ্ডের তদন্তটা যথাযথভাবে হয় এর জন্য কাউকে কোনো দাবি করতে হয়নি কারণ আমি জানি একটা চক্রান্ত করে করা হচ্ছে কিন্তু সব দায় করলো কাদের উপরে আমাদের উপরে এবং আমার বিরুদ্ধে বিরোধী অপরাধের কথা বলল জাতিসংঘ ঘোষণা দিয়েছিল কি চোদ্দোশো লোক মারা গেছে যেটা ইউনুসের ইনুসের এটা তো মানে তার ইউনুস সেন্টার থেকে তৈরি করা সেটাই দেওয়া হয়েছিল কিন্তু সেখানেও কি আমরা কী দেখলাম যে সেই চোদ্দোশোর মধ্যে আবার এখানে লেখা আছে চোদ্দোশো কিন্তু আটশো চৌত্রিশ জনের এক আবার ওই আটশো চৌত্রিশ জনের যে নাম দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার মধ্যে বান্ন জনের নাম এসেছে যে তারা কোনো হত্যা হয় নাই তারা বিভিন্নভাবে বিভিন্ন কারণে মারা গেছে শহীদের তালিকায় গেজেট করা হয়েছে তাদের নাম কিন্তু সে এখানে শহীদ না হলেও বান্ন জনের নাম শহীদের তালিকা রয়েছে পঁয়ত্রিশ জন আগুনে পুড়ে মারা গেছে তাই আগুন দিয়েছে তো ইনুস বাহিনী এরপর দেখা গেলো কি সড়ক দুর্ঘটনা মারা গেছে তিনজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একজন স্বাভাবিক মৃত্যু দুজনের আর পারিবারিক পূর্ব পূর্বসত্রের দ্বন্দ্বে সেখানে চারজন এইভাবে আরও অন্যান্য কারণে আরও দুইজন পাঁচজন যে মারা গেছে কোনো আন্দোলনের পক্ষে ছিল না এবং ছত্রিশ জনের পরিবারই বলে দিয়েছে যে তাদের কেউ শহীদ হয়নি আর বাকি কারো নামই পাওয়া না তাহলে এই যে আটশো জনের নাম যে তারা গেজেট করে দিল তাহলে এর মধ্যে আবার আরও ছিল যে আরও অনেকজন জীবিত ফিরে এসেছে পর্যন্ত পাওয়া গেছে যারা জীবিত ফিরে এসেছে আমাদের আরও পাওয়া যাবে তো এইভাবে যা তারা যে ঘটনাগুলি ঘটালো অত সব মামলাগুলি আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে আজকে এই বাউ ফলে এমন কোনো বেশি ইউনিয়ন পর্যায়ে থেকে আমাদের এমপি পর্যন্ত সবার বিরুদ্ধে হত্যা মামলা আর আমি তো আসামি সবার সাথেই এতে আমার মানে সে আসামি সীমার নাই আবার চোদ্দোশো বলা হয়েছে কিন্তু সেখানে কিন্তু এই যে পুলিশদেরকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করা হলো তাদেরকে পাবেদের ঝুলিয়ে রাখা হলো চারশো ষাটটা পুলিশ ফাড়ি পড়ানো হলো সেখানে কত মারা গেছে নেই বত্রিশ নাম্বার যখন আগুন দিলো বা সিআরআইতে আগুন দিল রাষ্ট্রপে তিনটা লাশ পড়েছিল কই তাদের তো কোনো নাম ঠিকানা কিছু পাওয়া যায়নি আওয়ামী লীগের নেতাদের বাড়িতে যে আগুন দিয়েছে সেখানে অনেক জায়গায় মানুষ কিন্তু পুড়ে মারা গেছে বরিশালে তিনজন মারা গেল সিরাজগঞ্জে পাঁচজন মারা গেল এরকম বহু জায়গায় সেগুলির কোনো হিসাব নেই সাতক্ষীরাতে সব জায়গায় আগুন দিয়ে পুরী হিসাবে তারা শহীদের তালিকায় জায়গা পায়নি তাহলে প্রশ্ন হলো যে এই যে তারা মানে বিরোধী বলে আমাদের মধ্যে মামলা দিচ্ছে আর অপরদিকে দেখা যাচ্ছে যে যে তালিকা সেখানে যে মিথ্যা একটা ঘটনা মিথ্যা হলে তো সমস্ত মামলাই শেষ হয়ে যায় কিন্তু এদেশে তো আইনের শাসন নাই সরাসরি গুলি এবং সেখানে বলে দেওয়া হলো সরাসরি গুলি কর কমান্ডিং অফিসার দিচ্ছে নির্দেশ কেন এটা প্রধান উপদেষ্টা ইনুসের নির্দেশ যে গুলি করে হত্যা করে তার ওই সন্ত্রাসী কয়েকটাকে উদ্ধার করার জন্য তার পাঁচজনকে উদ্ধার করতে পাঁচটা লাশ ফেললো আর না প্রায় পঞ্চাশ জনকে আহত করলো আর একান্ন জন গুম হয়ে গেছে তাদের এখনও কোন জেলে রাখছে সেটাই খোঁজ পাওয়া যাচ্ছে না ওই পাঁচজনকে উদ্ধার করতে কি মূল্যবান পাঁচজন তাদের নীতি এখন সব দেশে ছড়িয়ে পড়েছে এরাই এসেছে আজকে তাদের হিরো অদ্ভুত একটা দেশ বাংলাদেশ আপনি একটা জিনিস লক্ষ্য করেন নেপালে ইউরুসের পাঁচ সদস্য গেল সাত বিএনপির একজন আগস্ট মাসে এরপর নেপালে ওই ঘটনা ঘটলো ওই পাঁচজনের খবরটা কি কী কারণ কী করতে গিয়েছিল কার এজেন্ট হয়ে গিয়েছিল সেটাও একটা প্রশ্ন কিন্তু নেপালে যখন এই অগ্নিসন্ত্রাস ঘটনা হলো এবং সেখানে প্রাইম মিনিস্টার যখন সরে গেল যিনি প্রাইম মিনিস্টার হলেন তিনি প্রাইম মিনিস্টার হয়েই কিন্তু ঘোষণা দিলেন যারা পার্লামেন্টে আগুন দিয়েছে প্রাইম মিনিস্টারের বাড়িতে আগুন দিয়েছে ব্যাংকে এবং হাইকোর্টে আগুন দিয়েছে এই অগ্নিসন্ত্রাস এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার করবেন আর সাথে সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন আসুন বাংলাদেশ বাংলাদেশে পনেরোই জুলাই থেকে যাদেরকে হত্যা করা হয়েছে বিচার পাবে না কথা হচ্ছে যে যে আপনি আপনি বলছেন এবং এবং আমি ধরে নিচ্ছি যে মাহফুজও তাহলে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আপনারা একটু দূরত্ব মেনটেন করছেন অর্থাৎ আপনারা সরকারে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কদের যে কাজ তাদের যে এর সাথে আপনাদের সম্পর্ক এখন একটু দূরবর্তী মানে ডে টু ডে অপারেশন কোনটা নাই জি আচ্ছা এটি বৃদ্ধি শান্ত আন্দোলন কোন সরকার দলীয় কিন্তু প্ল্যাটফর্ম না আসলে এটি একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম অত্যন্ত নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম

জানিনা চাকরি বাকরি করতে পারবো কিনা আমরা দেখেন আমার ব্যক্তিগত ভাবে আমি কিন্তু রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল দেখে আমরা ছাত্র সংগঠন গড়ে তুলেছি এবং ক্যাম্পাসে কাজ করেছি সেই রাজনৈতিক তবে সিদ্ধান্ত সিদ্ধান্ত না। আমি আমরা এখন রাজনৈতিক দলকে কোনো প্রাধান্য দিচ্ছি না এটি আমাদের মানে কোনো কাজ না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে এই যে দেশ পুনর্গঠন সরকারের থেকে এবং সরকারের বাইরে যারা আছে সকলে মিলে দেশ পুনর্গঠনে কাজ করা এবং সকলে সকলকে সহযোগিতা করা আমরা সেদিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছি রাষ্ট্র সংস্কারে যে কাজটাকে সফল করে আমরা যাতে গণতান্ত্রিক রূপান্তর করতে পারি পরবর্তীতে আমাদের এই দায়িত্ব শেষ হলে নির্বাচন আসলে সেই সময়ে আমরা হয়তো সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নিব কিন্তু আমরা এই বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নিচ্ছি